দীপাকে মারতে দীপার কেবিনে ঢুকে এবার দীপার কাছেই ধরা পড়ল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শেষ মুহূর্তে অবিনাশের সেই সিরিঞ্জের ল্যাব টেস্ট রিপোর্টের জোরে প্রাণে বেঁচে যায় দীপা। দীপাকে চিতা থেকে নিজেই সূর্য তুলে নিয়ে আসে এবং হাসপাতালে ভর্তি করে। সূর্য নিজেই ওই ভেনমের অ্যান্টিভেনম বানিয়ে দীপাকে দেয় এবং দীপার হার্টবিট ফিরিয়ে আনে। দীপা প্রাণে বেঁচে যায় এবং সূর্যের জন্যই সে নতুন করে জীবন পায়। তবে দীপাকে কিছুদিন হাসপাতালে থেকেই ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে, এমনটাই জানায় ডাক্তার। সূর্য বুঝতে পারে যেহেতু এতটা বিষাক্ত পয়জন দীপার শরীরে গিয়েছিল, তাই সে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত ওর পর্যবেক্ষণ চলা উচিত। কিন্তু সূর্য এখনও দীপাকে স্ত্রী হিসেবে চিনতে পারে না, সে শুধু দীপা ম্যাম হিসেবেই চেনে। অন্যদিকে দীপা যখন জ্ঞান ফিরে পায়, অবাক হয়ে সূর্যকে দেখে। কিন্তু সূর্য যখন তাকে দীপা ম্যাম বলে ডাকে, তখন আর নিজের আসল পরিচয় দেয় না দীপা। তবু সে মনে মনে বুঝতে পারে তার প্রাণ ফিরিয়েছে তার স্বামী সূর্যই। এদিকে কুন্তলা ও উর্মি জেনে যায় সূর্য নিজে অ্যান্টিভেন বানিয়ে বাজিমাত করেছে। তবে রুডি থেমে থাকে না। সে আবারও ছদ্মবেশে ডাক্তারের বেশ ধরে দীপার কেবিনে ঢোকে, এইবার চিরতরে দীপাকে শেষ করতে। কিন্তু এবার দীপা ছিল পুরোপুরি সচেতন। সে চোখের দিকে তাকিয়েই রুডিকে চিনে ফেলে। রুডি যখনই ইঞ্জেকশন দিতে যায়, দীপা উঠে দাঁড়িয়ে রুডিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তবু রুডি জোর করে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করে, কিন্তু দীপা সেই ইঞ্জেকশনটাই উল্টে রুডির শরীরে পুশ করে দেয়। এরপর শুরু হয় দীপার প্রতিশোধ। সে রুডিকে মারতে থাকে। রুডির নকল চুল খুলে যায়, আর তখনই সবাই বুঝে যায় ওটাই রুডি। সেনগুপ্ত পরিবারের সবাই ছুটে আসে, পুলিশ ডাকা হয়, আর তখনই দীপা চিৎকার করে বলে, অফিসার, ওকে অ্যারেস্ট করুন। ওই রুডি ওই ডেরার মধ্যে আমাকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল, আর এবার ছদ্মবেশে আবার আমাকে খুন করতে এসেছে। দীপার কথায় পুলিশ রুডিকে ঘটনাস্থলেই গ্রেফতার করে। তো বন্ধুরা, তোমরা কি এভাবেই চাও না দীপা যেন নিজের বুদ্ধি আর সাহসে রুডিকে ফাঁসায়? তাহলে নিচে comment করে জানাতে ভুলো না। বাংলা ধারাবাহিকের এমন সব টানটান চমকপ্রদ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।